আগামীকাল নবান্ন অভিযান, আর সেই নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এবং সেই অভিযানেই একেবারে সেই অভিযানে সামিল হওয়ার কথা জানিয়েছে সংগ্রামী Joutha Mancha. পুলিশের তরফে এদিন যে সংবাদ সম্মেলন করা হয়েছে নবান্ন থেকে, সাংবাদিক সম্মেলনে এডিজি আইন শৃঙ্খলা, এডিজি দক্ষিণবঙ্গ, তাদের তরফে জানানো হয়েছে নবান্ন অভিযানের যে এই কর্মসূচি তা একেবারে বেআইনি। তার কারণ না পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ বা সংগ্রামী Joutha Mancha কারুর পক্ষেই কোনো রকম অনুমতি চাওয়া হয়নি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ভাস্কর বাবু, এবং ভাস্কর বাবু, আমি এটা জানতে চাইবো যে আজকে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার তিনি জানিয়েছেন যে এই মিছিল একেবারে বেআইনি, কারণ আপনারা কোনোভাবেই এর জন্য কোনো অনুমতি নেননি, কি বলবেন?
সরকারি পদে থেকে সরকারি এক প্রতিষ্ঠান মানে বসে ওরকমভাবে সাংবাদিকদের সামনে মিথ্যা কথা যারা বলেন, তারা পর্দার আড়ালে কী রকম কাজ করেন সেটা তো অনুমেয় সহজেই। উনি প্রেস কনফারেন্স করছেন একটার পরে, আমরা অনুমতি চেয়ে মেল করে দিয়েছি বারোটা ছাপান্ন মিনিটে, সুতরাং তার আগেই ওনার কাছে মেল চলে গেছে, তারপরেও মিথ্যা কথা বলেছেন। ওনাকে অনুরোধ করব যে আগামীকালকে যেটাকে মুখে বলছেন একটা বিজ্ঞপ্তি জারি করে দেখি বলে দিন যে সংগ্রামী Joutha Mancha যেটা করছে, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে অন্য কোনো মঞ্চের কোনো যোগ নেই। কিন্তু মানে যে কথাটা বলছেন যে ওই আন্দোলনকে সমর্থন করার কথা, আমরা পৃথকভাবে ডেকেছি। দাবিটা একটাই, নির্যাতিতা যিনি হয়েছেন তার যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হোক।
এই যে নবান্নের অভিযান, নবান্নের উদ্দেশ্যে যে অভিযান, সেই অভিযানে তারা পৃথকভাবে তারা তাদের যে মিছিল তা করছেন এবং তা তার জন্য যে জমায়েত হবে তা হবে হাওড়া স্টেশন সংলগ্ন যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেই ট্যাক্সি স্ট্যান্ডের সামনে থেকে দুপুর সাড়ে বারোটায় জমায়েত হবে এবং তারপর সেই মিছিল ফোরশোর রোড হয়ে এগিয়ে যাবে নবান্নের উদ্দেশ্যে। এবং পথে তারা যে যেরম যেরম ব্যারিকেডের সম্মুখীন হবেন সেই অনুযায়ী যা পরিস্থিতি হবে সেই অনুযায়ী তারা পদক্ষেপ নেবেন, এমনটাও কিন্তু তারা জানাচ্ছেন। ক্যামেরায় শ্রীকান্ত দাসের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।